প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মরশুমের দিনে এই গল্পাংশটির যে তোমাদের হাতে কলমে অর্থাৎ অনুশীলনীতে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তার প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। অবশ্যই পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে তার যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং এই পিডিএফটি তোমরা সম্পূর্ণ ফ্রি সংগ্রহ করতে পারবে। তো কোথা থেকে পাবে আমি এই পর্বের মধ্যেই আলোচনা করে দেব। প্রথমে তোমাদের প্রশ্নগুলো আগে আলোচনা করে দিই, তোমরা দেখে নাও। তো মরশুমের দিনে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা, ঠিক আছে। তো এখান থেকে প্রথম প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম যে কাব্যগ্রন্থ তার নাম কি? তোমরা উত্তর করবে পদাতিক। 2, তার লেখা একটি গদ্যের বইয়ের নাম লেখো। উত্তর করো ঢোল গোবিন্দের আত্মদর্শন সুভাষ মুখোপাধ্যায়ের একটি গদ্যের বই। এবারে দুদাগ তোমাদের যে পাঠ্যাংশটি অর্থাৎ টেক্সটটি রয়েছে তার মধ্য থেকেই কিন্তু একটি বাক্যে উত্তর দাও এই প্রশ্নগুলো রয়েছে, পাঁচটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ধান শব্দটি ধন শব্দ থেকে এসেছে। 2, অগ্রহায়ণ বলতে কি বোঝায়? দেখো অগ্র মানে কি আগে, আর হায়ন মানে কি বছর। তাহলে অগ্রহায়ণ অর্থাৎ কি বছরের আরম্ভ। ওকে। 3, এদেশের সমস্ত পালা পার্বণ আনন্দ উৎসব এসবের মূলে কি রয়েছে? তো এটা সম্পূর্ণ বাক্যে লেখো যে এদেশের সমস্ত পালা পার্বণ আনন্দ উৎসবের মূলে আছে কি চাষবাস বা কৃষিকাজ। তো তোমরা যদি এক কথায় লিখতে চাও তাহলে শুধু এই যে চাষবাস বা কৃষিকাজ এটুকু লিখলেও চলবে। যারা সম্পূর্ণ বাক্যে লিখতে চাইছো তারাই পুরোটাই উত্তরটা লিখবে, ঠিক আছে। 4 নম্বর, বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? গ্রীষ্ম ঋতুতে বসুধারা ব্রত হয়। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, তোমাদের বিগত বছরেও পরীক্ষায় কিন্তু এটি এসেছে। 5, মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে তাকে কি কি নামে ডাকে? এটা একটার পাশে স্টার দিয়ে রাখছি, এই প্রশ্নটিও এসেছে। তো মেয়েরা দল বেঁধে সেই মেঘকে নামাবার জন্য যেসব নামে ডাকে তা হলো কালো মেঘা, ফুলতোলা মেঘা, ধুলোট মেঘা আর হচ্ছে তুলোট মেঘা, ঠিক আছে। 3 দাগ, বিশেষ্য শব্দগুলোকে বিশেষণ আর বিশেষণগুলোকে বিশেষ্যে। তাহলে তোমাদের দেখো দেওয়া রয়েছে প্রত্যেকটা আমি পাশে লিখে দিয়েছি কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ, এইভাবে। যেমন মফস্বল, মফস্বল কি বিশেষ্য, মফস্বলই হয়ে যাবে বিশেষণে। বৎসর বিশেষ্য, বাৎসরিক বিশেষণ। খর এটি বিশেষণ হয়ে যাবে খরতা।
ব্রত বিশেষ্য, ব্রতী বিশেষণ। বিস্তর এটি বিশেষণ, আর বিস্তার এটি হবে বিশেষ্য। পর্বত হবে বিশেষ্য, পার্বত্য হয়ে যাবে বিশেষণ, এবং ঝড় বিশেষ্য, ঝোড়ো হয়ে যাবে বিশেষণ, ঠিক আছে। এরপরে সরল বাক্য মানে গঠনগত দিক থেকে বাক্য কোনটা কি হবে এটা নির্দেশ করে দিয়েছে, মানে সরল, জটিল নাকি যৌগিক। তো আমি তোমাদের এগুলো করিয়ে দেবো, সাথে বুঝিয়েও দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। খুবই তো ১ নম্বরে রয়েছে গ্রামের যাত্রীরা নেমে নেমে যাবে মাঝ রাস্তায়, ঠিক আছে, এটা নেমে যাবে হবে। তো এটা করো সরল বাক্য, এই বাক্যে কিছুই নেই, সিম্পল একটা সেন্টেন্স, ইংলিশে যেটা বলে সিম্পল সেন্টেন্স, অর্থাৎ সরল বাক্য। তো ২ নম্বর, যেখানে ঘাসের চিহ্ন দেখা যাচ্ছিল না, হঠাৎ চোখে পড়বে সেখানে যেন কে সবুজ জাজিম পেতে রেখেছে। এই যে এবারে বলি, যেখানে তোমরা দেখবে যেখানে সেখানে, ঠিক আছে, যখন তখন, যে সে, যদি তবে, এই ধরনের কেমন কিছু শব্দ থাকে, তখন সেক্ষেত্রে আমরা সহজেই চিনতে পারবো যে এটি হবে জটিল বাক্য। তাহলে যৌগিক বাক্য কি? সরল বাক্য তো বুঝে গেলাম। যৌগিক বাক্যের ক্ষেত্রে যে আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, দেখো এখানে একটা কমা দেওয়া রয়েছে, এক্ষেত্রে এটা হয়ে যাবে যৌগিক বাক্য। অথবা যে সমস্ত সংযোজক অব্যয়গুলো রয়েছে, যেমন ও, এবং, আর, কিন্তু, ঠিক আছে, কিংবা, এগুলো যদি থাকে তাহলে সেগুলোও হয়ে যাবে যৌগিক বাক্য। যেমন পরেরটা রয়েছে খড় কিংবা টিনের চাল, তো সংযোজক অব্যয়টা কি রয়েছে? কিংবা, তাহলে এটা হয়ে যাবে যৌগিক বাক্য। নেক্সট, শব্দ বিভক্তি আর অনুসর্গ খুঁজে নিয়ে লেখো। কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে, তাহলে দোকান এর সাথে কি মূল শব্দ তো দোকান, এর সাথে এর যোগ হয়েছে, দোকানের সাথে এর যোগ করে এই এর শব্দ বিভক্তি আর জন্য অনুসর্গ, ঠিক আছে। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে বৃষ্টির ঝমঝম শব্দে অন্য সমস্ত আওয়াজ ডুবে যায়। বৃষ্টির, তা মূল শব্দটা কি? বৃষ্টি না, এর সাথে র শব্দ বিভক্তি যুক্ত হয়েছে। আর একটা কি, এই যে শব্দে, তা মূল শব্দটা কি? শব্দ, এর সাথে এ বিভক্তি যুক্ত হয়েছে। আরও একটা আছে ডুব এ, দেখো এখানে দেওয়া আছে ডুবে যায়, তাহলে ডুব তার সাথে এ যোগ হয়েছে শব্দ বিভক্তি। নেক্সট, সন্ধে নাগাদ উলু দিয়ে ব্রত শেষ হয়, ঠিক আছে, তাহলে এখানে দিয়ে অনুসর্গ রয়েছে আগেরটা থেকে। ছেলেরা হৈ হৈ করে ছোটে আম বাগানে, ছেলেরা, তাহলে ছেলে মূল শব্দ, তার সাথে রা বিভক্তি যুক্ত হয়েছে শব্দ বিভক্তি। আর বাগানে, এই যে আম বাগানে, বাগানে, তাহলে বাগান তো মূল শব্দ, এর সাথে যোগ হলো কি এ শব্দ বিভক্তি। এবার সমার্থক শব্দ, অম্বর এটা করো আকাশ, ধরা পৃথিবী, মৃত্তিকা মাটি, প্রান্তর মাঠ, তটিনী হচ্ছে নদী, স্রোতস্বিনী, প্রবাহিনী, অনেক কিছু লিখতে পারো, এই একটা করে বলে দিলাম। এরপরে সমোচ্চারিত বা প্রায় সমোচ্চারিত, দেখো ধোয়া মানে কি? ধৌত করা, এটাও দেখো ধোয়া মানে কি ধুম, এই যে যেটা ধোয়া হয় অর্থাৎ আগুন জ্বালালে পরে, জ্বালানোর পর নিভে গেলে যে ধোঁয়াটা হয় সেটাকে বলছে ধুম বা ধোয়া। আর এই ধোয়া মানে জামা কাপড় ধোয়া, জলে ধোয়া আর কি, ধৌত করা। জলে, জলের মধ্যে, আর জয় বয়লা জলে মানে প্রজ্বলিত, প্রদীপ প্রজ্বলিত হয়, আর এটা ওয়াটার জল বোঝাচ্ছে। বাধা, বিপদ, ঠিক আছে, বিপদ বোঝাচ্ছে। আর এই বাধা মানে কি আটকানো, গায়ে মানে এই শরীরে, আর এই গা মানে কি গ্রাম, চন্দ্রবিন্দু দিয়ে দিলে সেটা গ্রাম হয়ে যাবে। ঝরে মানে খসে পড়ে, ঠিক আছে, এই ঝড়ে মানে কি খসে পড়ে, মনে করো আমটি গাছ থেকে খসে পড়লো। আর এই ঝড়ে মানে কি ঝড় বৃষ্টিতে, ঝড় বৃষ্টি যেটা হয়। শুদ্ধ বানান জানতে চাইছে, দেখো মুহূর্ত এটি ঠিক, অগ্রহায়ণ এই বানান, বিলক্ষণ এটি হবে, আর মরীচিকা এই বানান, দীর্ঘি রশ্মি। এই শব্দগুলোকে দুটো পৃথক অর্থে ব্যবহার করে দুটো বাক্য, আমি অর্থটা দেখিয়ে দিই, বাক্য নিজেরা করবে। বেলা মানে কি সময় অর্থে বোঝানো হয়েছে, অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ, আর এই বেলা মানে কি বেলন অর্থে, যে রুটি বেলা, এটা বেলা অর্থে। ডাল শাখা অর্থে, আর একটা হচ্ছে খাদ্য বিশেষ। সারা সমস্ত অর্থে আর সমাপ্ত অর্থে। বাক্যগুলো দেখে নিও। চাল হচ্ছে কি খাদ্য বিশেষ, আর একটা চাল ছাউনি, মানে এই যে ঘরের চাল বলে না, সেটি। এরপরে দেখো তোমাদের টিকা দিয়েছে মরীচিকা, বসুধারা ব্রত, মেঘরানীর কুলো আর ভাদুলি। এগুলো আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে, কারণ দেখো এগুলো তো তোমরা কিন্তু পিডিএফের মধ্যে পেয়ে যাচ্ছ অতি সহজে, ঠিক আছে। তাই এটা আর আমি এখানে আলোচনা করছি না, তবে দেখিয়ে দিচ্ছি তোমাদের স্ক্রিনে। তোমরা চাইলে এটি কিন্তু অবশ্যই দেখে লিখেও নিতে পারো ভিডিওটি থামিয়ে থামিয়ে, ঠিক আছে। আর অযথা যদি না লিখতে চাও তাহলে তোমরা পিডিএফটি সংগ্রহ করে নাও, একেবারে ফ্রি তোমাদের, ঠিক আছে। তোমরা এখান থেকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, ওখানে Telegram এর লিঙ্ক দেওয়া রয়েছে, তো সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে, একেবারে ফ্রিতে, আবারও বলছি। নেক্সট এই যে মরীচিকা রয়েছে, মরীচিকাটা দেখে নাও। তারপর রয়েছে কি বসুধারা ব্রত, মেঘরানীর কুলো এবং রয়েছে কি ভাদুলি ব্রত। এবার কতগুলো প্রশ্ন রয়েছে এগুলো আলোচনা করে দিই। এই যে বাস ডিপোয় অপেক্ষমান যাত্রীদের ছবি কীভাবে পাঠ্যাংশে ধরা পড়ে। দেখো বাস ডিপোয় বাস দাঁড়িয়ে আছে, তো বাস কন্ডাক্টর ও ক্লিনার ধরাধরি করে বাসের ছাদে মাল তুলছে। কেউ কেউ সারা পথ যাবে না, আবার সবাই কিছু না কিছু কাজে এসেছিল। অনেকে বাসের সিটে নিজেদের কিছু জিনিস রেখে সিটের দখল নিয়ে বাইরে এসে দাঁড়ায়। ড্রাইভার চায়ের দোকানে চা খেতে ঢুকলে অপেক্ষমান যাত্রীরা আশপাশে ঘুরঘুর করে, কিন্তু নজর থাকে ড্রাইভারের দিকে। গরমের সময় যাত্রীরা ছায়ায় দাঁড়ায় আর শীতে রোদ পোহায়। দুই রয়েছে গ্রামের সঙ্গে শহরের যে এখনও নারীর টান, এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই নারীর টানের প্রসঙ্গে রচনাংশ কীভাবে এসেছে? উত্তরে লেখো যে মাঠে ফসল উঠলে বাসে ভিড় হয়, লোকে বিয়ের পাত্রী দেখা, পুজো দেওয়া, জিনিস কেনা, মামলা তদবির করা, এমনকি সিনেমা দেখা ইত্যাদি উপলক্ষে শহরে যায়। উকিল, মুক্তার, পুরুত, বামুন, দর্জি, দোকানে সবাই দুটো পয়সার মুখ দেখে। এর থেকেই গ্রাম ও শহরের মধ্যে নারীর টান লক্ষ্য করা যায়। তিন, ধানের সবচেয়ে বড় বন্ধু বৃষ্টি। বৃষ্টির সময় ধান ক্ষেতের ছবিটি কেমন? এই যে বৃষ্টির সময় ধান ক্ষেত কি জলে ভরে যায়, জমিতে লাঙল দেওয়ার পর ধানের চারা রোয়া হয়, চারা গাছগুলো বৃষ্টিতে আরও বড় হয়। হ্যাঁ, অঝোর বৃষ্টির ধারা কাঁচা ধান গাছে পড়ে একে অপূর্ব চিত্র তৈরি করে, আর বাতাসে সবুজ ধান গাছগুলো মাথা দুলিয়ে কিন্তু একটা আনন্দ প্রকাশ করে। অন্য যে যে সময় ধান চাষ হয়ে থাকে তা লেখো। এই যে বর্ষা ছাড়াও বৈশাখ মাসে এবং শীতকালে কিন্তু ধান চাষ হয়। চার, আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণে, এর সম্ভাব্য কারণ কি? অগ্র মানে আগে, যেটা আমি তোমাদের আগেও বলেছি, বা শুরু, আর হায়ন মানে হচ্ছে বছর। তাহলে অগ্রহায়ণের অর্থ হচ্ছে কি বছরের গোড়া বা শুরু। অন্যদিকে হায়ন মানে বছর বা ফসল বলা হয়। আর ধান না ফললে কি মানুষ বাঁচবে না, খেতে পাবে না, না তো তাই কিন্তু ফসল ওঠার সময়কে গুরুত্ব দিতে অগ্রহায়ণ মাস থেকে বছর শুরু হতো।
নেক্সট, এদেশের যত পালা পার্বণ, উৎসব, আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস। তো বাংলার এই উৎসব খাদ্য সংস্কৃতির সঙ্গে চাষবাস কতটা জড়িত বলে তুমি মনে করো? এটা লেখো, বাংলার উৎসব খাদ্য সংস্কৃতির সঙ্গে চাষবাস অনেকটাই যুক্ত, কারণ চাষবাস ছাড়া বাঙালির খাওয়া দাওয়া হয় না, আর বাঙালিদের উৎসব সম্পূর্ণ হয় না, কারণ ধান থেকে চাল হয় বা চালই বা ভাত বাঙালির প্রধান খাদ্য আর কি। তো তাছাড়া ফসল ঘরে উঠলে তবেই কিন্তু বাঙালি গৃহস্থের হাতে পয়সা আসে আর তারা আমোদ আহ্লাদ করতে পারে। চাষবাসকে ঘিরে বাঙালিদের গান বাঁধা, আনন্দ উৎসব করা, এই সমস্তই কিন্তু বাঙালি সংস্কৃতির একটা অঙ্গ। 6, শহর ছাড়ালেই দুপাশে দেখা যাবে শহরের চিত্রটি কেমন, তা ছাড়িয়ে গেলে কোন দৃশ্য দেখা যাবে? আচ্ছা, শহরের চিত্র কেমন প্রথমে দেখো যে শহরে দেখা যাবে যে পাকা রাস্তা, ঘন ঘন শহরে দেখা যাবে পাকা রাস্তা, ঘন ঘন পাকা বাড়ি, সুসজ্জিত বহু দোকানপাট, নানা রকম গাড়ি ঘোড়া, হাসপাতাল, সিনেমা, বাজার, অফিস আদালত প্রভৃতি। গাছপালা নাই বললেই চলে, এটা শহরে। আর শহর ছাড়ালে দুপাশে দেখা যাবে যে মাথার উপরে কি দরাজ আকাশ, বাস রাস্তার দুধারে বট, পাকুড়, শাল সেগুনের গাছ, তার ডালে দৃষ্টি মাঝে মাঝে আটকে যাবে। কেন? কারণ কালো কুচকুচে বাঁধানো রাস্তা মাঝে মাঝে বাঁক নিয়ে সোজা সামনে চলে গেছে, আর লোকালয় ছাড়ালেই কিন্তু দিগন্ত বিস্তৃত মাঠ। বড় গ্রামে কিছু কিছু পাকা বাড়ি দেখা যায়। ছোট গ্রামের বাড়িগুলি মাটির খড় বা টালির ছাউনি। এক এক ঋতুতে প্রকৃতির এক এক রূপ। এরপর হচ্ছে এই রাস্তার উপর এক ভারী মজার দৃশ্য দেখা যায়। মজার দৃশ্য কেমন? যে গরমকালে চারিদিকের হাওয়া যখন তেতে আগুন হয়ে ওঠে তখন কিন্তু রাস্তার উপর খুব মজার দৃশ্য দেখা যায়। মানে দূরে যেন জল চিকচিক করছে বলে মনে হয়, আর সেই জলে দুপাশের গাছের ছায়া উল্টো হয়ে গেছে। হ্যাঁ, কাছে গেলে ছায়া বা গাছ কোনোটাই দেখা যায় না। একেই লেখক মরীচিকার সঙ্গে কিন্তু তুলনা করেছেন। আর বাকি যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আলোচনা করছি না, কারণ এগুলো অতটাও তোমাদের গুরুত্বপূর্ণ নয়, এগুলো জাস্ট একটু তোমরা দেখে নাও, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সমস্ত প্রশ্নপত্রগুলো আমি আলোচনা করলাম। একটু ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। এছাড়া তোমরা অবশ্যই পিডিএফটি Telegram থেকে সংগ্রহ করে নাও।